আজকে মা অনেক কিছুই রান্না করছে, তার মধ্যেও মার কাছে একটা জিনিস আবদার করেছি, মা এই শীতকালে একদিনও তো নলের গুড়ের পায়েস খাওয়া হয়নি, আজকে একটু নলের গুড়ের পায়েস করে খাওয়াবে। তাই মা বললো আচ্ছা ঠিক আছে, রান্না করে তোকে পায়েস রান্না করে দেবো।
আজকে তোমাদের পায়েস রান্না করে দেখাবো, এই খেজুরে গুড় দিয়ে আর গোবিন্দভোগ চাল দিয়ে।
আর পায়েসটা পুরোই কিন্তু খাঁটি গরুর দুধ দিয়ে হবে। আর তোমরা তো সবাই জানো আমাদের বাড়িতে অনেক গরু আছে, তাই খাঁটি গরুর দুধ দিয়েই কিন্তু আজকে মা পায়েস রান্না করবে, আর একটুও কিন্তু জল মেশাবে না এর মধ্যে। আর এখানে দেখো গোবিন্দভোগ চালটাকে মা আগে থেকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছে। মা কিন্তু মাঝে মাঝে আবার কিন্তু গোবিন্দভোগ চালটার মধ্যে ঘি মাখিয়েও কিন্তু রেখে দেয়। যেহেতু খেজুরে গুড় দেওয়া হবে এর জন্য আর ঘিটা ইউজ করা হয়নি। এদিকে দেখো পাটালি গুড়টাকে বেশ ভালো করে ভেঙে নিচ্ছে শিলনোড়া দিয়ে। আর এইদিকে দেখো সুন্দর করে দুধটা কিন্তু ভালোভাবে ফুটেও গেছে। এখন কিন্তু দিয়ে দেবে ভিজিয়ে রাখা চালগুলো, দিয়ে কিন্তু এবার আস্তে আস্তে করে ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে। যেহেতু এটা উনুনে রান্না হচ্ছে, এখান থেকে কিন্তু একটুও সরা যাবে না, একটু কিন্তু সরে গেলেই কিন্তু দুধটা উতলে যাবে আর নিচে কিন্তু লেগে যাবে, তাই অনবরত কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। চালটা 50% সিদ্ধ হয়ে গেছে, সেই সময় কিন্তু গুড়টা দিয়ে দিয়েছে। চালটা 50% সিদ্ধ হলেই কিন্তু গুড়টা দেবে, আগে গুড়টা দিলে কিন্তু চালটা সিদ্ধ হবে না। এবারও কিন্তু ভালো করে কিন্তু দুধটা গুড়ের সাথে জাল করে নিতে হবে। মা কিন্তু এদিকে উনুনের জালটা একদম মিডিয়াম করে রেখেছে, বেশি জাল দেওয়া যাবে না যার জন্য। আর আগে থেকে মা কিছুটা দুধ ক্ষীর করে রেখে দিয়েছিল, নামানোর আগে এই দুধটা দিয়ে নামাবে, এটা দিলে কিন্তু আরো টেস্টি হয় খেতে। এইদিকে কিন্তু ভালোভাবে কিন্তু ফুটতেও শুরু করে দিয়েছে পায়েসটা। এইদিকে পায়েসটা ভালোভাবে ফুটুক, আর তোমাদের সাথে কিছু সুন্দর সুন্দর কমেন্ট আমি শেয়ার করি। জেসমিনারা শেখ বলেছে খুব সুন্দর হয়েছে তোমার রান্নার ভিডিওটা, আমি আসাম থেকে তোমার রান্নার ভিডিও দেখি, thank you. শিল্পাদে বলেছে অর্পেদি তোমার রান্নার ভিডিওগুলো অনেক ভালো লাগে, আমি মেদিনীপুর থেকে তোমার ভিডিও দেখছি, thank you Shilpa. Sadia Sultan বলেছে দিদিভাই তোমার ভিডিও আমি মুর্শিদাবাদ থেকে দেখছি, আমার নামটা একটু নিয়ে নিও, হ্যালো সাদিয়া। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে এত সুন্দর কমেন্ট করার জন্য।
হেব্বি সুন্দর পায়েস হয়েছে, একবারে ক্ষীর করে রাখছি, ক্ষীরটা লাস্টে দিছি। হ্যাঁ, আর 2 কেজি দুধ জাল দিছি, সুন্দর করে জাল দিছি।
আর নামানোর আগে জাল করা ক্ষীরটা দিয়েছে বলো,
আর হ্যাঁ, নামানোর আগে জাল করা অল্প করে যে 500 মতন জাল দিছি আলাদা, সেইটা তো নামানোর আগে দিয়েছি।
সুন্দর গন্ধ বেরোচ্ছে।
নলেন গুড় দেখছো
চলো চলো নামাও নামাও।
সেই
নলের গুড়ের মধ্যে কোনো কাজু কিশমিশ লাগে না বল,
কাজু কিশমিশ এইসব দেবা না, নাহলে ভালো লাগবে না। যদি এই তোমার
বাতাসা দিয়ে যে,
বাতাসা, লাল বাতাসা, সাদা বাতাসা দিয়ে রান্না করবা না, লাল বাতাসা দিয়ে রান্না করবা, তাহলে কাজু কিশমিশ দেবা, স্বাদ হবে। কিন্তু সাদা টাদা করলে পার না, ওই দেখতেই শোক, কিন্তু খেতে ভালো লাগে না, খাইতে ভালো লাগবে না।
আর নলের গুড়ে কিছু লাগে না।
আর নলেন গুড়ে কিচ্ছু লাগবে না, তোমার এর যেটা সেন্ট আছে সেই সেন্টে তারপর রান্না করলে মানে অসাধারণ স্বাদ।
চলো তাহলে হয়ে গেছে না মা?
হ্যাঁ হয়ে গেছে, এবার আমি নামাই নেবো।
এই দেখো পায়েসটা কিন্তু হয়ে গেছে, তাই এখন কিন্তু মা পায়েসটাকে নামিয়ে নেবে। আর এই পর্যায়ে কিন্তু নামাতে হবে, বেশি গাঢ় করলে কিন্তু শীতের বেলা তো আবার বেশি আটা আটা টাইপের হয়ে যাবে, তার জন্য একটু পাতলা অবস্থায় নামাতে হবে, তাহলে আর গাঢ় হবে না পরে। আর এই দেখো কিছুটা ঠান্ডা হওয়ার পরে পায়েসটা কিন্তু এরকম লাগছে দেখতে। এবার চলো একটুখানি নিয়ে নেব আলাদা বাটিতে। আলাদা বাটিতে তুলছি এর কারণ আমি একটুখানি পায়েস নিয়ে যাবো রাখিদের বাড়িতে, কারণ এই পায়েসটা দিয়ে শিল্পা আর সৈকতের আইবুড়ো ভাত যে দেওয়া হবে তার সাথে এই পায়েসটা দেওয়া হবে। যে কোনো শুভ কাজে কিন্তু বিশেষ করে বিয়ে, আশীর্বাদ, তারপর আইবুড়ো ভাত এইসবে কিন্তু বা জন্মদিন এইসবে কিন্তু পায়েস লাগে, তার জন্য কিন্তু পায়েসটা নেওয়া। এবার চলো আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে পায়েসটা।
তো চলো একটু খেয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। তো চলো, দেখতে তো সেই লাগছে ক্ষীর ক্ষীর। দারুণ হয়েছে, দারুণ। একদম ক্ষীর ফেল, এত স্বাদ, দারুণ হয়েছে। এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, শীতকালেই ভালো লাগে খেজুরি গুড়ের পায়েসটা।
এবার সৈকত আর শিল্পা খেয়ে বলবে ওদের কাছে পায়েসটা কেমন লেগেছে। ওরাও দুইজন খেয়ে বললো পায়েসটা সত্যি অসাধারণ হয়েছে। আচ্ছা তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর আমার ভিডিওটা কে কোথাতে দেখছো সেটাও কমেন্টে জানিও। চলো আজকের মতো যাই, সবাইকে জানাই টাটা।